আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ সাতাইশ ব্যাচের স্টুডেন্টরা, মানে বর্তমানে ক্লাস নাইন টেনের যারাই আছো, তোমাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটার স্পেশালিটি কি দেখো, তোমাদের অনেকের টেস্ট পরীক্ষা চলে আসছে। টেস্ট পরীক্ষায় গণিত পরীক্ষা হয়তো ওই ছাব্বিশ সাতাইশ তারিখ, অনেকের বার্ষিক পরীক্ষাও চলে আসছে। তো গণিত পরীক্ষা বেশিরভাগেরই হয় নাই, এই সামনে সামনের সপ্তাহে বা এই তিন চার দিনের মধ্যে হবে বা দশ দিনের মধ্যে হবে। তো এই যে গণিত পরীক্ষা আছে, গণিত পরীক্ষায় ভাইয়া তোমাদেরকে আজকে এমন একটা টিপস দিব যে জায়গায় শুধুমাত্র পরীক্ষার আগের রাতে যদি ঠিকমতো পড়ো, পরীক্ষার আগের রাত বা দেখো গণিত পরীক্ষার আগে আমি জানি যে কোনো স্কুলেই পরীক্ষা হোক না কেন অ্যাটলিস্ট দুই দিন বন্ধ দেয়, না হইলেও একদিন বন্ধ পাবা। তো দুই দিন বা একদিন বন্ধ পাবা, that means তুমি পরীক্ষার আগের রাতে মানে কি গণিত পরীক্ষার আগে যে দুই থেকে তিন দিন বন্ধ পাইতেছো বা দুই দিন বন্ধ পাইছো, মনে করো যে দুই দিন টাইম পাইছো, এই দুই রাতে কোন ক্লাসগুলা ঠিকমতো করলে তুমি নিশ্চিতে প্লাস পাবা গণিতে ইনশাল্লাহ। তুমি ক্লাস নাইন টেনের হইলে, নাইনের হও টেনের হও, টেস্ট এক্সামের কি মনে হয় তোমার সামনে টেস্ট এক্সাম থাকুক বা বার্ষিক এক্সাম থাকুক, সবার জন্য এই ভিডিওটা দেখো। ভাইয়া তোমারে তোমাদের জন্য অলরেডি দিয়ে রাখছি একটা ক্লাস, তুমি হচ্ছে দুইটা ক্লাস দেখতে হবে তোমারে, এসআই ছাব্বিশ সাথে যেই হোক। একটা ক্লাস আছে যেই ক্লাসে তোমার পুরো ম্যাথ বইয়ের এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন এসকিউ এগুলা পড়ানো হয়েছে, মানে এক ক্লাসে পুরো ম্যাথ বইয়ের এসকিউ শর্ট মানে এমসিকিউ এন্ড এসকিউ শর্ট সিলেবাসের আর কি করানো হয়েছে। সো এসআই ছাব্বিশে তোমাদের জন্য এই ক্লাসই এনাফ। এসএসসি সাতাইশের ক্ষেত্রে যে চ্যাপ্টারগুলো মিল পাবো এখান থেকে পড়বা, সমস্যা নাই। এবং আরও একটা ক্লাস আরও একটা ক্লাস পাবা যেটাতে এক ক্লাসে পুরো ম্যাথের সিকিউ পড়ানো হয়েছে, এমসিকিউ আর এসকিউ মিলে পঞ্চাশ মার্ক, সিকিউ মিলে পঞ্চাশ মার্ক। এই দুইটা ক্লাস ঠিক মতো করে যেতে পারলে আমি তোমার নিশ্চিত গ্যারান্টি দিব তুমি প্লাস পাবা ইনশাল্লাহ। ওই ক্লাসগুলা থেকেই পরীক্ষায় আসবে। ভাইয়া তোমরা দেখাই, তুমি যেই চ্যানেলে ভিডিওটা দেখতেছো এটা আমার নতুন চ্যানেল, শুধুমাত্র ম্যাথের জন্য ডেডিকেটেড এই চ্যানেলটা খুলছে। এই চ্যানেলে আমার ইচ্ছা সামনে পুরো ম্যাথ বইয়ের সবগুলা চ্যাপ্টারের আমি ওয়ান শট দিয়ে দিব আর কি, মানে একদম পিওরভাবে পড়াই দিব। প্লেলিস্ট পেয়ে যাবো আমার চ্যানেলে। সো অলরেডি ভাইয়ের এই প্লেলিস্টে দেখো, এই যে চ্যানেলটা দেখছো এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যাবা, দেখো দেওয়া আছে এসএসসি ছাব্বিশ ম্যাথ প্লেলিস্ট Redwan sir. এই প্লেলিস্টে যদি ঢুকো প্রথমে একটা ক্লাস পাবা, পুরো এক ক্লাসে ম্যাথের কয়টা এমসিকিউ সলভ করাইছে, এই যে ম্যাথের দুইশোটা এমসিকিউ সলভ করাইছে। শুধুমাত্র এমসিকিউ দেখতে চাইলে এই ক্লাসটা দেখতে পারো, ঠিক আছে? সরি এমসিকিউ না এসকিউ, পুরো ম্যাথের দুইশোটা শর্ট কোয়েশ্চেন পড়াইছে, দুইশোটা এসকিউ। শুধুমাত্র এসকিউ দেখতে চাইলে এই ক্লাসটা দেখতে পারো। আর যদি তুমি এমসিকিউ এসকিউ একসাথে দেখতে চাও তাহলে এই ক্লাসটা দেখতে পারো, এই যে আট ঘন্টার মতো একটা ক্লাস। এই ক্লাসটা দেখলে বিশ্বাস করো ভাই, এই যে এসকিউ আর এমসিকিউ এর পঞ্চাশ মার্ক নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো সিকিউ এর জন্য শাহজাহান স্যারের ক্লাসটা দিয়ে দিছে, আমাদের এই টিচার স্যার ফাইনাল শর্টের ক্লাসটা নিছেন। তো সিকিউ এর জন্য তুমি আমাদের এই সিকিউ সলভিং ক্লাসটা করতে পারো, এগুলো ফাইনাল শর্ট ক্লাস, ঠিক আছে? এটা গেল এটা গেল। এরপরে দেখো তোমার স্পেসিফিক চ্যাপ্টারে যদি সমস্যা থাকে, তুমি সেই সাতাইশো বা ছাব্বিশশো তোমারে একটা জিনিস ভাই তোমারে দেখাই, দেখো তুমি চিন্তা করো, তোমার এসএসসি ছাব্বিশের শর্ট সিলেবাসে পরীক্ষা চ্যাপ্টার আছে চ্যাপ্টার দুই, সেট ফাংশন চ্যাপ্টার তিন আছে, চ্যাপ্টার এগারো আছে, আর কোনটা আছে? এই তিনটা আছে বীজগণিত থেকে। তারপরে আছে এটা ক বিভাগ আর কি, জ্যামিতি থেকে আছে চ্যাপ্টার সাত আর আট, পরিমিতি আর ত্রিকোণমিতি থেকে আছে চ্যাপ্টার নয় আর ষোলো, পরিসংখ্যান থেকে আছে চ্যাপ্টার সতেরো। ভাইয়া তোমারে সুন্দর মতো বইলা দেই, তোমাদের এখন যে মানবন্টন ওইটা দেখে এমনও সুযোগ আছে তুমি চাইলে চ্যাপ্টার সতেরো থেকে দুইটা সিকিউ দিয়ে দিতে পারো। তোমারে বলছি না, তুমি মনে করো প্রত্যেকটা বিভাগ থেকে তোমার দুইটা করে সিকিউ আসবে, এটা থেকে দুইটা সিকিউ আসবে, এটা থেকে দুইটা সিকিউ আসবে, এই বিভাগ থেকে দুইটা, এই বিভাগ থেকে দুইটা। এখন তোমার বলা আছে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে দিয়ে তুমি পাঁচটা সিকিউ আনসার দিবা। তাহলে প্রত্যেক বিভাগ থেকে মনে করো আমি একটা দিতেছি, এই বিভাগ থেকে একটা দিলাম, এটা থেকে একটা, এটা থেকে একটা, এটা থেকে একটা, কয়টা হইলো? চারটা হইলো। বাকি একটা আমি কোন বিভাগ থেকে দিব এটা ফিক্স করা নাই, আমি চাইলে বাকি একটা পরিসংখ্যান থেকেও দিয়ে দিতে পারি, যেহেতু এখান থেকে দুইটা সিকিউ আসবে। তুমি চাইলে শুধুমাত্র পরিসংখ্যান থেকেই বিশ মার্ক পেয়ে যাইতেছো। তুমি যদি হাবলা টাইপের স্টুডেন্ট হও যে ভাই আমি কিছুই পারি না, ম্যাথের পরিসংখ্যান পড়লেই মিয়া পাস, দুইটা সিকিউ আনসার করতে পারবা। সো আমি যারা ভালো স্টুডেন্ট আমি বলবো যে পরিসংখ্যান থেকে তুমি একটা সিকিউ আনসার দাও। তোমার তো পঞ্চাশের মধ্যে পঞ্চাশ, এই পাঁচটা সিকিউ কোন কোন চ্যাপ্টার পড়লে আনসার করতে পারবা আমি তোমার যদি বলে দিই। তুমি দেখো এখান থেকে এখান থেকে এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে শুধুমাত্র সাত সিলেক্ট করো, এটা সম্পাদ্য। তো তোমার জ্যামিতি থেকে যে দুইটা সিকিউ থাকবে, একটা থাকবে সম্পাদ্য, একটা উপপাদ্য। তো সম্পাদ্য সাত পড়ো যদি, এবং আট থেকে শুধুমাত্র ভাই মুখে বলে দিতেছি পরিবৃত্ত, অন্তবৃত্ত, বহিবৃত্ত আর স্পর্শক কেমনে আঁকা লাগে ওই সম্পাদ্যগুলো শিখে ফেলে, আর কিছু লাগবে না। দেখ ভাই সাত থেকে একটা সম্পাদ্য দিবে এবং এটার ঘ নাম্বারে পরিবৃত্ত অন্তবৃত্ত দিয়ে দিতে পারে। তাহলে শুধু চ্যাপ্টার সেভেন পরে যদি আর চ্যাপ্টার আট থেকে পরিবৃত্ত অন্তবৃত্ত এগুলো শিখে ফেলো, তাইলে কিন্তু তোমার একটা সিকিউ কনফার্ম। এই যে আরেকটা সিকিউ, একটা সিকিউ কনফার্ম। চ্যাপ্টার সতেরো পড়বা একটা সিকিউ কনফার্ম, একটা সিকিউ কনফার্ম। চ্যাপ্টার সাত পড়বা আর একটা সিকিউ কনফার্ম। এখান থেকে দুই আর তিন যদি পড়ো শুধুমাত্র, তাইলেও একটা সিকিউ তুমি মাস্ট পাবা, এটা মাস্ট পাবা দুই আর তিন পড়লে। আর এখান থেকে শুধুমাত্র একটা যে কোনো হয় নয় নাইলে ষোলো, তুমি কোনটা পড়তে চাও, হয় নয় নাইলে ষোলো। তাহলে তুমি মনে করো আমি বললাম যে নয় পড়তে চাও, নয় পড়লে তো একটা সিকিউ পাইতেছো। তাহলে দেখো তুমি যদি চ্যাপ্টার দুই, চ্যাপ্টার তিন, তাহলে চ্যাপ্টার সাত, চ্যাপ্টার নয়, এরপরে চ্যাপ্টার সতেরো, এই কয়েকটা চ্যাপ্টার যদি পড়ো তাহলে আমি বলবো সিকিউ এর পাঁচটা সিকিউ তুমি আনসার করতে পারবা। শুধুমাত্র সাতের সাথে আটের অন্তবৃত্ত পরিবৃত্ত এগুলো পড়তে হবে। তাহলে দেখো তোমার কাছে কিন্তু চ্যাপ্টারও কমাই কমাইয়ে দিয়ে আসছি। সিকিউ এর ক্ষেত্রে তুমি এই পাঁচটা চ্যাপ্টার টার্গেট করতে পারো। এই পাঁচটা চ্যাপ্টার ঠিক মতো বললেই কিন্তু তুমি পাঁচটা সিকিউ কমন পেয়ে যেতেছো। কেমনে? এই দুইটা থেকে মাস একটা সিকিউ পাবা, এটা দেখে একটা পাবা, এটা দেখে একটা পাবা, হইলো তিনটা। সতেরো থেকে চাইলে দুইটাই দিয়ে দিতে পারতেছো।
চিন্তা করছো ভাই, পাঁচটা আনসার হয়ে গেছে। এইভাবে কিন্তু পাঁচটা সিকিউ আনসার হয়ে যাইতেছে তোমার। তো তুমি যদি চাও যে তোমার কোনো ফাইনাল শর্টের ক্লাস দেখতে চাও না, মনে করো এখানে তো আমরা একটু শর্টে পড়াইতেছি, ইম্পর্টেন্টগুলো পড়াইছি, তোমার কোনো চ্যাপ্টারের ডিটেলস ক্লাস লাগলে যে যে দেখো ম্যাথের চ্যাপ্টার টু এর ক্লাস আছে, দেখছো এই যে ম্যাথের চ্যাপ্টার টু এর ক্লাস আছে, ম্যাথের চ্যাপ্টার তিনের ক্লাস আছে, ম্যাথের চ্যাপ্টার নাইনের ক্লাস আছে, এগুলো আমার থেকে দেখতে পারবা, ঠিক আছে? এই বাকি চ্যাপ্টারগুলো কই আছে ভাই? বাকি চ্যাপ্টারগুলো দেখো আমার এই যে ম্যাথের যে চ্যানেলটা তুমি পাইছো এই চ্যানেলেই আছে, আমি তোমার দেখাইতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচ ভাইয়া, তোমাদের ম্যাথের এসকিউ তে অনেক বেশি সমস্যা, কারণ এসকিউ তে তোমাদের বিশ মার্ক সহ বিশ মার্ক।
Redwan Sir x math, এই যে এই যে এই চ্যানেল দেখো, এই চ্যানেলের মধ্যে আমি একটা জিনিস কইরা দিছি তোমারে, হুমে হুমে যদি যাও, এটার হুমে দেখো পুরো প্লেলিস্ট দিয়ে দিছি ম্যাথের ওয়ান শট প্লেলিস্টে কিন্তু সবগুলা চ্যাপ্টার আছে। তুমি যদি চাও এসএসসি সাতাইশো বা ছাব্বিশশো, এখানে সতেরোটা চ্যাপ্টার পেয়ে যাবা ম্যাথের, আমার ক্লাস পাবা, সাথে নাফিসারের ক্লাস পাবা। এমনকি এমসিকিউ যদি চাও, এমসিকিউতে তুমি আমার ফাইনাল শর্ট ক্লাস পাইতেছো তো সাথে সবগুলা চ্যাপ্টারের আমার নিজের এমসিকিউ সলভিং ক্লাস পাবা। তোমার শুধুমাত্র এমসিকিউ দরকার হইলে এসএসসি ছাব্বিশ সাতাইশ তুমি এখান থেকে আমার যে কোনো চ্যাপ্টারের এমসিকিউ ক্লাস করতে পারবা, পারবা না? পারবা। এগুলা পরীক্ষার আগে রাতে করলেই কিন্তু নিশ্চিতভাবে তুমি পরীক্ষা কমন পাবা। এমনকি উচ্চতর গণিতেরও সব দেওয়া আছে, ঠিক আছে? তো উচ্চতর গণিতের ভেক্টরটা আমি নেই নাই, ভেক্টরের ক্লাসও দিব তোমাদের ভেক্টর পরীক্ষার আগে, এন্ড বাকি সব হচ্ছে তুমি পেয়ে যাবা, বুঝতেছো? এজন্য আমি যা দেখাইলাম এই প্লেলিস্টটার ভেতরে যাও, বিশেষ করে পরীক্ষার আগে এত ফাইনাল শর্ট ক্লাস ছাড়া বাকি কিছু করতে পারবে না। এখানে যে দুইটা ফাইনাল শর্ট ক্লাস দিছি ওই দুইটা যদি তুমি ঠিক মতো করো এই প্লেলিস্টের ভেতরে, এই চ্যানেলের মধ্যে, তাইলে তুমি পরীক্ষায় নিশ্চিত এ প্লাস পাবা ইনশাআল্লাহ, ঠিক আছে? বার্ষিক পরীক্ষা যাদের আছে তোমাদের সিলেবাসে অনেক উল্টাপাল্টা করে চ্যাপ্টার দেওয়া আছে, শর্ট সিলেবাসে সবগুলা যে দেওয়া আছে তা না। তো তুমি কি করবা, ফাইনাল শর্টে যতগুলা চ্যাপ্টারের ক্লাস পাবা তোমার সিলেবাস অনুযায়ী ওইগুলা ফাইনাল শর্ট থেকে করবা, আর বাকিগুলা তুমি এইখান থেকে ওয়ান শট করে নিবে, যে এখান থেকে আলাদাভাবে ওয়ান শটও আছে, এমসিকিউ ক্লাস আছে, ওইখান থেকেও করে ফেলতে পারো, ঠিক আছে? I think বুঝতে পারছো ইনশাল্লাহ। পরীক্ষার আগের রাতেই যদি ঠিকঠাক মতো পড়ো তাইলেই কিন্তু ম্যাথে প্লাস পাওয়া সম্ভব। সো হুদাই সময়টা নষ্ট করিও না, বেস্ট অফ লাক। পরীক্ষা ভালো হইলে আমাদের ক্লাস দেখে ভালোভাবে যদি পরীক্ষা দিতে পারো তাহলে এসএসসি ছাব্বিশ যারা আসো তোমরা পরীক্ষা শেষে আমাদের ফাইনাল রিভিশন কোর্সটা কিনতে পারো। এক কোর্সে তোমাদের পুরো এই যে আট হাজার স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, পুরো মানে এসএসসির প্রস্তুতি হয়ে যাবে, সবগুলো সাবজেক্ট অ্যাভেলেবেল আছে। এসএসসি সাতাইশ যারা আছে বর্তমানে ক্লাস নাইনে, তোমাদের জন্য আমরা math basic two pro course launch করবো ডিসেম্বরের শেষের দিকে। আমাদের সাথে কানেক্টেড থাইকো, পুরো ম্যাথ, হায়ার ম্যাথ বা যে কোনো সাবজেক্ট নিয়ে চিন্তা করা লাগবে না, পুরো বছরের কোর্স লঞ্চ করে দিব, ঠিক আছে? ভালো থাকো সবাই, সুস্থ থাকো, বেস্ট অফ লাক অ্যান্ড পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।